ছেলে মেয়ে যখন প্রেম করে প্রথম ছয় মাস প্রচুর মিথ্যে কথা বলে, প্রচুর অকারণ মিথ্যে কথা বলে বা লুকিয়ে চলে, মিথ্যে না, সেটা কৌশলী কথা, লুকিয়ে চলা। কিন্তু যখন যখন দুজন দুজনকে বিশ্বাস করে ফেলে ছয় মাস পরে, তখন মেয়েটা ঠিকই বলে যে তোমাকে এতদিন আমি একটা মিথ্যা কথা বলেছি, খুব বড় মিথ্যা। বলে কি? এতদিন বলেছি আমার বাবা আমেরিকা থাকে, মা ঢাকায় থাকে, এটা মিথ্যে কথা ছিল, আমার বাবা মা দুজনই ডিভোর্স, সেপারেট। কোন দিন বলে? যেদিন বিশ্বাস করে, যেদিন নির্ভর করে। অতএব আপনি যে কাজটি করতে চান সেই কাজটি যেদিন আপনার উপর নির্ভর করবে সেদিন ওর সমস্ত গোপন রহস্য আপনাকে বুঝিয়ে দিতে বাধ্য, বুঝিয়ে দেবে এবং দেবেই, এটি অনিবার্য। অতএব আপনারা যে স্বপ্ন, যে পাগলামি, যে আগুনের অত্যাচারে এ পর্যন্ত এসেছেন, সেই পাগল, সেই স্বপ্ন আর সেই আগুনের সাথে সুসম্পর্ক প্রয়োজন, সৎ প্রেম প্রয়োজন, তাহলে সেটা অবশ্যই অবশ্যই পাওয়া যায়, না পাওয়ার কোনো কারণ নেই। তো আপনাদের এই পাগলামি, এই স্বপ্ন, এই আগুন সফল হোক, এই আগুনের শিখা ছড়িয়ে পড়ুক, এটি আমার চাওয়া, আমার প্রত্যাশা। মানুষ তার স্বপ্নের সমান বড় মনীষীর কথা বলছিলাম, পাশাপাশি আপনার এখানে যারা আছেন আমার ধারণা নব্বই ভাগ মুসলমান। পবিত্র কোরআনে কিন্তু একেবারে স্পষ্ট বলে দেয়া, আমি ততক্ষণ পর্যন্ত ওই জাতির ভাগ্য পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত ওই জাতি নিজে তার ভাগ্য পরিবর্তন না করে। অতএব আপনার ভাগ্য পরিবর্তন করার দায়িত্ব আল্লাহ তাআলা নেয়। আপনি বেলা শেষে বলবেন কপালে নাই, আল্লাহ দেয় নাই, আল্লাহ এই দায়ভার নিয়েছে? কখনোই নেয়নি। এবং আরো আরো ইরশাদ হচ্ছে এখানে, মানুষ তাই পায়, আর মানুষ তাই পায় যা সে চায়, এটাও আল্লাহ তাআলার ওয়াদা। অতএব আপনি যা চাবেন তাই পাবেন, এটা আল্লাহ তাআলাই বলেছে। অতএব এটি মনীষী, কোরআন, যে কোনো ধর্মগ্রন্থ ব্যাখ্যা করলে ঘটনা একই জায়গায় পৌঁছাবে। আপনি যেটা চান আপনার উপরে নির্ভর করে আপনার সফলতা, আপনি কি চাইছেন, আপনি কি হতে চাইছেন। আর মানুষ যখন তার নিজের ভালোবাসার সাথে বাস করে তখন সে কিন্তু ক্লান্ত হয় না। ধরেন আমি ব্যক্তিগতভাবে আবৃত্তি করতে পছন্দ করি, আমি চার ঘন্টা আবৃত্তি করলে ক্লান্ত হই না কোনোদিনই, কখনো আমার কাছে মনে হয় না। কিন্তু ধরে নেন আপনি ব্যাংকার হতে চাননি, কিন্তু সৌভাগ্য দুর্ভাগ্যক্রমে ব্যাংকার হয়ে গেছেন, আপনার ব্যাংকের এই আট নয় ঘন্টা কি পরিমাণ কষ্ট যারা ব্যাংকার কেবল তারাই জানে। কারণ এই নয়টা থেকে ছয়টা আর বাজে না। দুপুরে লাঞ্চ বিরতির পরে কম করে তিরিশ বার ঘড়ি দেখে, ঘড়ি আগাই না আগাই না, ছয়টাই বাজে না। কারণ কাজটির সাথে আর ভালোবাসা নেই, তখন সেটি শুধু কাঠামোগত কাজ হয়ে যায়। এরকম আপনি যেটার সাথে ভালোবাসা সম্পৃক্ত সেখানে আপনি অনেক পরিশ্রম করেও ক্লান্ত হবেন না, ক্লান্ত হওয়ার কোনো সুযোগ নেই। আমার এক কাজিন ছিল, ও তখন ক্লাস নাইনে পড়ে, স্কুলে যাবেই না, ও পড়াশোনা করবে না, এটা ফাইনাল, আমার এক বছরের সিনিয়র। তো ওর স্কুলে যাওয়ার বিপরীতে যদি বলা হতো এই দশ কাঠা ধান কাটবা, ও কাটতে রাজি, তাই করতো।
এবং সেই সময় কাকা আর কাকি ওকে এমন মারা মারছে স্কুলে যাওয়া নিয়ে নিয়মিত, কোনো লাভ হয় না, কোনোভাবেই কিছু কিছু হয় না। তো সে তারপরে আর এসএসসি পাশ করে নাই কোনোভাবেই। তো গত এক বছর আগে আমি হঠাৎ জিজ্ঞেস করছিলাম, তোমার কি এখন কি পড়াশোনা করতে ইচ্ছে করে? ও এখনো একটা আতঙ্ক ওর মধ্যে বিরাজ করে, পড়াশোনা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ, ওর চেয়ে কষ্টের কাজ নেই। আমি বললাম এখনো সুযোগ আছে, তুমি ওপেন ইউনিভার্সিটি একটা জায়গায় ভর্তি হও, পড়াশোনাটা করো, এসএসসি পরীক্ষা দাও। কিন্তু ওর একটা মগজে দাঁড়িয়ে গেছে যে পৃথিবীতে পড়াশোনার চেয়ে কঠিন কাজ কিচ্ছু নেই, এর চেয়ে ধান কাটা, ধান মাড়াই করা যা আছে সব সহজ, শুধু পড়াশোনাটা কঠিন। যদি চিন্তায় একবার এটা ঢুকে যায়, ওকে উন্নতি কে করাবে? একবার মানুষ যদি বিশ্বাস করে এটা কঠিন, সেটা সহজ বানানো প্রচন্ড প্রশ্ন নয়, ভয়ঙ্কর হয়ে দাঁড়ায়। তাহলে আপনি যে কাজটি করতে আসছেন সে কাজটি সহজ, কিন্তু কঠিনের মুখোমুখি হওয়া জরুরি। যদি কঠিনকে মোকাবেলা না করতে পারে তাহলে সে কোনো কিছু সহজ করে পেতে পারে না বা পাওয়া সম্ভব না। আপনি যদি ধারাবাহিকভাবে স্বপ্নটা পরিচর্যা করেন তাহলে একসময় ফল দেবে। একইভাবে একটি বৃক্ষ যখন রোপণ করবেন, একটি বৃক্ষ রোপণ করলে কি দশ বছর পরে স্বয়ংক্রিয়ভাবে আপনি সেখান থেকে ফল, ফুল বা অর্থ পেতে পারেন? সে সুযোগ কি আছে বলেন? দশ বছর ধরে আপনার ওর গোড়ায় জল ঢালতে হবে, সার দিতে হবে, বর্ষা মৌসুমে জল সরিয়ে দিতে হবে, তারপরে একদিন ফল, ফুল বা অর্থ দেবে, তার আগে দেওয়ার সুযোগ নেই। একটি স্বপ্ন ওটাই, যখন আপনি স্বপ্নটা ধারাবাহিক পরিচর্যায় আনবেন, ওটি দশ বছর যখন ওটার গোড়ায় জল দিবেন এবং সামগ্রিক পরিচর্যা নিশ্চিত করবেন, তাহলে এক সময় সে আপনাকে ফল, ফুল বা অর্থ প্রদান করবে। এটি অনিবার্য। তা আপনাদের স্বপ্নগুলো পরিচর্যায় থাক, এটি সহজ হবে। আপনারা এতদিন যে দেখেছেন জীবন অনেক কঠিন, এসএসসি পাস করা কষ্ট, এইচএসসি পাস করা কষ্ট, অনার্স মাস্টার্স বা পড়াশোনা করা ভয়ঙ্কর কষ্টের মধ্যে আপনারা ছিলেন, তাই নয় কি? কেউ কেউ ভেবেছেন একটা কোর্স করি যেটা সহজ, সংবাদ উপস্থাপনা, অনুষ্ঠান উপস্থাপনা, এই যাতে একটা কোর্সে যায় যেটা একেবারেই সহজ, পানির মতো, গেলেই তিন মাস কোর্স করলে আমি একটা তারকা হয়ে যাব, টেলিভিশনে দেখা যাবে বা বিভিন্ন মাধ্যমে আমাকে দেখা যাবে, আমি মহাতারকা হয়ে যাব। এরকম অনেক সব এরকম চিন্তা এখানে মোটামুটি আশি ভাগের আছে, আমি জানি সেটা। আপনার কাছেই প্রশ্ন, বলেন পৃথিবীর সবচেয়ে সহজ কি কাজ? কি সহজ? ফেসবুক চালানো। আপনাকে মোটামুটি বলা হলো ছয় ঘন্টা টানা ফেসবুকে চালাবেন, বেশি না। হ্যাঁ, বা যার হাজির বিরিয়ানি পছন্দ তাকে সে বললো যে আমার হাজির বিরিয়ানি খাওয়া সহজ, তাকে যদি বলা হয় এক মাস শুধু হাজির বিরিয়ানি খাবার, কি অবস্থা হবে? এক মাস পরে হাজির বিরিয়ানি নাম শুনলেই বমি আসবে, আসবে কিনা? আচ্ছা, তার মানে আপনাকে কি করতে হবে? স্বপ্নের যে ধারাবাহিক পরিচর্যা, সেইটা করতে গেলে কঠিনের মুখোমুখি হওয়া জরুরি। আপনি যেটাই সহজ ভাবছেন, বিছানা ঘুমানো সহজ যদি বলেন, তাহলে করোনাকালে আপনাদের অভিজ্ঞতা আছে না যে ঘুমানো আর বিছানা কি সহজ? করোনার সময় মনে হয়নি যে পৃথিবীর সবচেয়ে খারাপ জায়গা বিছানা, এত নিকৃষ্ট জায়গা পৃথিবীতে নাই, সবচেয়ে ভালো জায়গা মোড়ের আড্ডা, হ্যাঁ, তাড়াতাড়ি গলিতে বের হতে পারলে আমরা বাঁচি, বের হওয়া নিষেধ। তার মানে কি, যে কাজটিকে আপনাকে বদ্ধ করা হচ্ছে কিছুদিন পরেই মনে হচ্ছে এটা কঠিন, বস্তুত তাই। এই কঠিনটাকে জয় করলে সেটি সহজ হয়, তার আগ পর্যন্ত সহজ হয় না। যে কারণে ডিফেন্স অর্থাৎ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীতে একটা বলা স্লোগান আছে, প্রশিক্ষণ যত কঠিন যুদ্ধ তত সহজ হয়ে দাঁড়াবে। প্রশিক্ষণ যার সঠিক আছে, সে যদি একাও দাঁড়িয়ে থাকে, তার সামনে যদি পঞ্চাশ জন বিপরীত পক্ষে থাকে, তাও সে ভয় পাবে না, কিন্তু এটাই অনিবার্য। কিন্তু যার প্রশিক্ষণ দুর্বল, তার বিপরীতে তার পক্ষে যদি লোক বেশিও থাকে, যুদ্ধ হওয়া শুরু হওয়ার সাথে সাথে হয় সে পালাবে অথবা মারা যাবে, এটাই অনিবার্য, কারণ তার প্রশিক্ষণ নেই। তার প্রশিক্ষণ যখন ঠিক থাকবে তখন যুদ্ধ নিয়ে আপনার কোনো ভাবনা নেই। এখন আপনি ভেবেছেন সংবাদ উপস্থাপনা সহজ, অনুষ্ঠান উপস্থাপনা, রেডিও জকি সহজ, সত্যিই সহজ যদি আপনি কঠিনের মুখোমুখি হবার সৎ সাহস রাখেন, কঠিনকে জয় করবার সাহস রাখেন, তাহলেই হয়। আমি এই জন্য বলছি, আমি কিন্তু আমার পুরো জীবনে কাউকে তিন মাসের বেশি প্রেম করতে দেখি নাই। এই প্রেম করা অনেকের কাছে সহজ মনে হয়। হ্যাঁ, আপনারা কেউ করছেন তিন মাসের বেশি প্রেম? হ্যাঁ, কেউ করেন নাই? করলেও প্রকাশ করবে না। আপনিও না? আচ্ছা, উনিও প্রকাশ করবেন। উনি যেহেতু বলছে উনি প্রকাশ করবেন, উনি গোপন রাখবেন। আচ্ছা, মূল বিষয়টা হচ্ছে যে আমি প্রেম করি আর না করি আপনাকে বলবো কেন, বিষয়টা হচ্ছে এই জায়গা। তা আমি বোঝাতে চেয়েছি বিজ্ঞানসম্মত উপায়ে নব্বই দিনের বেশি প্রেমটা করা যায় না, জানেন কেউ আপনারা করেন নাই। এখন তাহলে প্রশ্ন থাকতে পারে, আমি যে তেরো বছর প্রেম করলাম, তারপরে আরো সতেরো বছর সংসার করে ফেললাম, এই তিরিশ বছর একটা মানুষের সাথে, তাহলে কিন্তু অকারণ। এইটার যদি মানে তথাকথিত বাংলায় বলি তাহলে বলবো ফাইসা গেছে, এখন আর কিছু করার নেই। আপনি এখন কি করবেন? আপনার কিছু করার আছে নাকি? কিছু করতে পারবেন না। মূলত প্রেম আপনি তেরো বছর করেননি, প্রেম করেছিলেন তিন মাস নব্বই দিন। যেদিন দুজন দুজনকে বিশ্বাস করে ভালোবাসে সেদিন থেকে মূলত প্রেম শুরু হয়। এক পাক্ষিক ছোট লোকই বছরের পর বছর করতে পারে, ওটা প্রেম না। ধরেন ছেলেটা ঘুরছে মেয়েটার পিছনে, মেয়েটা ভালোবাসে না, এরকম হয় না বছরের পর বছর ঘুরছে, এটা প্রেম। প্রেম দুজন মিলে করবে, দুজন সম্মতিতে যখন প্রেমটা আগাবে সেটা প্রেম। কিন্তু এটা নব্বই দিন, প্রথম নব্বই দিন টাইম শিডিউল সব ঠিক থাকে। যদি বলা হয় ছয়টায় দেখা করবো টিএসসি, ছয়টায় আসে, বা দশ পনেরো মিনিট আগে এসে, বৃষ্টির মধ্যে বসে থাকে, প্রচুর রোদ, তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি, কিছু যায় আসে না। নব্বই দিনের কথা বলছি এটা। একানব্বইতম দিন থেকে ছয়টার কল আর সাড়ে সাতটা বাজবেই।
এটা কেউ ঠেকাতে পারবে না। একানব্বই দিন থেকে শিডিউল এইভাবে বিপর্যয় হবে। এই দেখা সাক্ষাৎ যেটা সপ্তাহে নিয়মিত হতো সেটা সপ্তাহান্তে একদিন হবে, মাসে একদিন হবে, এরকম ভাবে এটি দূরত্ব বাড়তে থাকবে। তার মানে কি প্রেম চলে যাচ্ছে বিষয়টা তা না। এই নব্বই দিনের প্রেম হচ্ছে এত তুমুল, এত লণ্ডভণ্ড, এত বিভ্রান্ত, উৎক্ষিপ্ত, প্রচন্ড, ক্ষিপ্র, এটাকে হজম করার ক্ষমতা মানুষের নাই। তিন মাসের বেশি মানুষ হজম করতে পারে না, ঈশ্বর হয়তো পারে। মানুষ তিন মাসই প্রেম সহ্য করতে পারে। দায়িত্বশীলতায় আটকে যায় মানুষ। এই দায়িত্বশীলতায় যখন আটকায় তখন প্রেমটা তেরো বছর বা সাত বছর বা আট বছর নিয়মিত হয়, তার আগে নিয়মিত হওয়ার সুযোগ নেই। আর তুমুল লণ্ডভণ্ড প্রেম এবং তিন মাস পরে ওটি শেষ, এরপর আর সুযোগ নেই যদি সেটা দায়িত্বশীলতায় না আটকায়। তো দায়িত্বশীলতায় যখন মানুষ আটকে যাবে তখন সেটি তেরো বছর প্রেম করবে। এই তেরো বছরের মধ্যে খেয়াল করে দেখবেন মোট চারশো বারো বার আপনি ব্রেকআপ করেছিলেন। পেছনে যান, যদি তেরো বছর প্রেম করে থাকেন, এটা এক মাস কথা বন্ধ, দুই মাস কথা বন্ধ, ছয় মাস কথা বন্ধ, আবার দুইজন দুইজন মিলে মিলেমিশে চলেছেন এই তেরো বছর, তারপরে সংসার করেছেন। এভাবে জীবন কেটে যাচ্ছে কিনা, এটা দায়িত্বশীলতা। এইখানে আপনারা যারা যে স্বপ্নটি নিয়ে এসেছেন সেটা এখন পর্যন্ত লণ্ডভণ্ড, বিভ্রান্ত, প্রচন্ড, ক্ষিপ্র প্রেমের মধ্যে আছে, এটা আমি বোঝাতে চেয়েছি। এইটাকে দায়িত্বশীলতায় নিলেই আপনি সহজ করে ফেলতে পারবেন। আমি কি এইটুকু পরিষ্কার? এতক্ষণ গল্পের নির্যাস হচ্ছে এই, আপনি প্রেমটাকে দায়িত্বশীলতায় নিলেই সেটি একেবারেই সেটি সহজ হয়ে যায়। তো আপনাদের স্বপ্ন সহজ হোক, সহজ হোক, সার্থক হোক, এটি আমার চাওয়া, আমার প্রত্যাশা। আর বস্তুত পৃথিবীতে কিচ্ছু সহজ না, যেটা করতে যাবেন সেটাই দেখবেন যে কঠিনের মধ্যে পড়ে যাচ্ছেন, ওটাকে সহজ করে নিতে হবে। এবং লালন বলেছেন যে সহজ মানুষ হওয়া পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ, উনি বলে গেছেন। এবং যে কারণে বলে উনি গান লিখেছেন, সহজ মানুষ ভোজে দেখ মন দিব্য জ্ঞানে, পাবিরে অমূল্য নিধি বর্তমানে। যদি সহজ মানুষ ভজন করা যায়, ভজা যায়, তাহলে এই মুহূর্তে অমূল্য নিধি পাওয়া যাবে বর্তমানে, এই মুহূর্তে। কিন্তু আমরা প্রতিদিন কঠিনের মুখোমুখি হই, হতে চাই। মানুষ সহজ হলে জীবন সুন্দর এবং পরিবেশ প্রতিবেশ সব সুন্দর হয়ে যায়।